দেখো স্টুডেন্ট, একটি প্রশ্ন যা নিয়ে তোমাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব। গতকাল আমি মক চ্যালেঞ্জে ক্লাস প্রশ্নটি দিয়েছিলাম যে বঙ্গভঙ্গ একটি স্থায়ী ঘটনা, এটি কে বলেছেন? তো আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, আধুনিক ভারতের রূপান্তর রাজ থেকে স্বরাজ, সমর কুমার মল্লিক, ওনার লেখা বইটি। এবং এই বইয়ে যে পেজ নাম্বার, দেখো পেজ নাম্বার মেনশন করে দিচ্ছি আমি 368। দেখো সুন্দর করে লেখা আছে কে বলেছেন। বঙ্গভঙ্গ সম্পর্কে মর্লে সদর্পে বলেছিলেন যে এটি একটি সেটেল ফ্যাক্ট। বঙ্গভঙ্গ প্রত্যাহারের সূত্রে সুরেন্দ্রনাথ বলেছিলেন we unsettle settle fact. তো এই একটি এক্সাম্পল তোমাদের দিলাম। এবার তোমাদের বলতেই পারো স্যার আমাদের কাছেও বাংলা বই আছে, জীবন মুখোপাধ্যায় স্যারের, ওনার বইতে তো কার্জন বলা আছে। তো আমি বলছি যে ওগুলো ছাত্রবন্ধু যদি তুমি পরে চ্যালেঞ্জ করে দেখাও তাহলে কিন্তু ওটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট হবে না, সেজন্য একটু ভালো বই তোমাদেরকে দেখাতে হবে। তো আমি একটি বাংলা বই তোমাদেরকে দেখালাম, আধুনিক ভারতের রূপান্তর রাজ থেকে স্বরাজ বাই সমর কুমার মল্লিক, এই স্যারের বইতে এখানে কিন্তু এটি উল্লেখ আছে, ঠিক আছে। পাশাপাশি তোমাদের মনে হতে পারে তো বাংলা বই আমাদের কাছে আছেই, তাও আমি তোমাদের আরও একটা ভালো বই দেখাই। দেখো বুঝতে পারছো, Bipan Chandra, history of modern India. আশা করছি এনার উপরে তো আর কিছু তোমাদের বলার কিছু থাকছে না। তো ওনার যে বই পেজ নাম্বার, ওনার যে বইটি দেখালাম তোমাদের, পেজ নাম্বার দেখবে 253, ঠিক আছে। যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটার নাম হলো the national movement 1905 to 18। এই বইতে দেখো সুন্দর করে উল্লেখ করা আছে, আমি হাইলাইট করে রেখেছি, লাইনটি পড়ছি। Even the liberal secretary of state John Morley, from whom much was expected by the moderate nationalist, declared the partition to be settled fact which would not be change. অর্থাৎ মর্লে এই কথাটি বলেছিলেন যে এটি একটি স্থায়ী ঘটনা, বঙ্গভঙ্গ একটি স্থায়ী ঘটনা এবং এটি কখনোই কোনো পরিস্থিতিতেই চেঞ্জ করা যাবে না। কার বই দেখো, বিপানচন্দ্র, ঠিক আছে, history of modern India, Orient Black Swan company থেকে পাবলিশড হওয়া। এবং পেজ নাম্বারও তোমাদের বললাম 253 পেজ, আর চ্যাপ্টারটার নাম বললাম the national movement 1905 to 18, ঠিক আছে। এছাড়াও সুমিত সরকারের বই, ওনার বইও কিন্তু, সুমিত সরকার স্যারের বই, ওনার বইও কিন্তু এই উত্তরটি মর্লে নেওয়া আছে, ঠিক আছে। তো আমার কাছে এই মুহূর্তে বইটি নেই, তাহলে আমি ওই বইটি এভিডেন্স তোমাদের দেখাতে পারতাম। যাই হোক, তো আশা করছি এই উত্তরটা নিয়ে তোমাদের আর দ্বিধাদ্বন্দ্ব নেই। তো এবার আমি অনুরোধ করব কেউ আর এইটা বলবে না যে উত্তরটাই ভুল, ঠিক আছে। তো তোমাদের যে প্রশ্নটি তা আমি আশা করছি উত্তর দিতে পারলাম, ঠিক আছে, ধন্যবাদ।